দর্শক, হঠাৎ করে সাবেক police প্রধান ও সেনা প্রধানের দুর্নীতি নিয়ে কেন সরকার উঠে পড়ে লেগেছে, এই বিষয়টি নিয়ে গোপন তথ্য বেরিয়ে এসেছে। যুক্তরাষ্ট্রকে দেখানোর জন্য, এমনকি তাদের সাথে সম্পর্ক ভালো করার জন্যই নাকি এই কাজ করছে সরকার। এই ভিডিওতে ভয়ঙ্কর কিছু তথ্য আমরা জানবো, কিভাবে এবার ধরা খেয়েছেন। অন্যদিকে বেনজির আহমেদকে কেন দেশ ছেড়ে পালিয়ে যেতে সাহায্য করেছে, আসুন জেনে আসি এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও সাবেক police প্রধান বেনজির আহমেদের দুর্নীতি কেন হঠাৎ করে ভেসে উঠেছে, এই বিষয়টি নিয়ে কিন্তু ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে। আওয়ামী লীগের অনেক এমপি নেতাকর্মীরা তারা জানিয়েছেন যে যুক্তরাষ্ট্রের সাথে যে বাংলাদেশের এখন টানাপোড়েন চলছে, সেই সম্পর্ক ভালো করার জন্যই কিছু police প্রধান বা কিছু নেতাকর্মীদের দুর্নীতি তুলে ধরা হবে। সেক্ষেত্রে আরো কয়েকজনের এরকম দুর্নীতি তুলে ধরা হতে পারে বলে জানিয়েছেন আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা। এই ভিডিওতে আপনারা দেখেছেন বেনজির আহমেদ কিভাবে দেশ ছাড়েছেন, তার ড্রাইভারের আত্মীয় স্বজনরা তথ্য জানিয়েছেন। ড্রাইভারকে খুঁজে পাওয়া গেলে সকল তথ্য বেরিয়ে আসবে। অবশেষে তার ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার ড্রাইভারকে খুঁজে পেলে আমরা আপনাদেরকে জানাবো। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।